প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডেলিশিয়াস কুকিং বাই তাহিরা আজ আপনাদেরকে ময়দা আর চিনি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করবো আর এই নাস্তা রেসিপিটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে তো চলুন দর্শক রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত প্রথমে এখানে একটা বল নিয়েছি এরপরে বলের বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করবো একটা চামচ পরিমাণ চিনি এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মোটো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে আর এই ডোটি তৈরি করতে আমার এখানে পনে এক কাপের মতো পানি লেগেছে আপনাদের বা বেশি লাগতে পারে তো এই পর্যায়ে সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে এরপর ঢাকনা লাগিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে পনেরো মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি যত ভালো মথা হবে নাস্তার সেপগুলো ততই পারফেক্ট হবে তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে তো এই পর্যায়ে সফট করে মথে নেওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন এরপর বেলার সুবিধার্থে হচ্ছে বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম এরপর ওই ডোটাকে নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি এরপর এপিটোপিট ময়দা লাগিয়ে নিচ্ছি এরপর বেলনির সাহায্যে আমি রুটির মতো বেলে নিচ্ছি আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে এরপর চুরির সাহায্যে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি আমি এভাবে এক ইঞ্চি চড়া রেখে কেটে নিচ্ছি আপনারা চাইলে নাস্তা শেপগুলোকে আরো বড় শেপেও কেটে নিতে পারেন তো এই পর্যায়ে কিন্তু এই নাস্তা শেপগুলো কেটে নেওয়া হয়েছে এরপর হচ্ছে আমি এইভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি তো সেম ভাবে হচ্ছে আমি সবগুলো নাস্তা শেপ এইভাবে কেটে নিব তো এই পর আমার সবগুলো নাস্তা শেপ কেটে নেওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন এরপর এই নাস্তা শেপগুলোকে আমি ফ্রাই করে নিব ফ্রাই করার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তেল যখন মিডিয়াম আছে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি প্রথম ব্যাচ যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব দুই মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য এই পর্যায়ে অবশ্যই চুলারাস মিডিয়াম ফ্লেমে রেখেই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকটুতে পারবে কোনোভাবেই চুলারাস হাই ফ্লেমে রেখেই নাস্তা শেপগুলো ফ্রাই করা যাবে না সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে তবে ভেতরটা ভালো মতো খুব হবে না তাই লোয়াচে ভেজে নিতে হবে নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে এইভাবে একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দুই সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসে উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছে সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নেব এরপর শিরা তৈরি করার জন্য চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি এরপর আমি এর মধ্যে ব্যবহার করবো এক কাপ পরিমাণ চিনি এক কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দুইটা এলাচ ব্যবহার করছি এটা অপশনাল চাইলে বাদ দিতে পারেন তবে এলাস দিলে এই নাস্তা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে তো এরপর আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি তো মিশিয়ে নেওয়া হয়েছে এরপর চুলারা সাই ফ্লেমে রেখে এই শিরায় বলক তুলে নিতে হবে নাড়তে নাড়তে একটা পথে দেখা যাবে যে চিনি খুব ভালো মতো গোলে মিশে গেছে আর শিরায় বলক চলে এসেছে তো এই পর্যায়ে হচ্ছে অনবরতন মিশিয়ে নিতে হবে নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে শিরা অনেকটাই ঘন হয়েছে তো ওই পর্যায়ে হচ্ছে আমি এলাস দুটিকে উঠিয়ে ফেলে দিব তো এরপর আগে থেকে ভেজে রাখা নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি নাস্তার শেপগুলো দিয়ে দেওয়ার পর শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তো এই পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে শিরা এইভাবে নাস্তার সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে ওই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার নাস্তা কিন্তু একদমই তৈরি হয়েছে এরপর হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব চুলা থেকে নামিয়ে আমি একটা নাস্তার প্লেট তুলে নিয়েছি কেমন লাগলো আমার আজকের এই দারুণ মজাদার নাস্তা রেসিপিটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে ময়দা আর চিনি দিয়ে সাথে এই নাস্তা রেসিপিটি তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন আর এই নাস্তার রেসিপিটি যে কতটা মুচমুচে আর কুড়মুড়ে হয়েছে সেটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না তো আমি একটা নাস্তা সেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ময়দা আর চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটি তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ